বড় হয়েছে, প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ে, এই প্রজন্মের একটা মেয়ে। আপনি যেভাবে কথাবার্তা বলেন, মানে পোশাক আশাকের পরিবর্তনের সাথে সাথে আপনার কথাবার্তার মধ্যে একটু পরিবর্তন আনতে হবে।
যেমন?
যেমন ধরেন আপনি তিথিকে দেখলেন, দেখে আপনি যদি বলেন যে তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে, বিষয়টা একটু সেকেলে হয়ে যায়।
হ্যাঁ,
আপনি বলবেন wow, you are looking awesome, awesome.
wow, awesome, Awesome.
হ্যাঁ, তারপর বলবেন ওএমজি, মানে ও মাই গড।
ওএমজি মানে? ও, আমি ভেবেছিলাম ও মা গো।
না, ও মাই গড মানে ওএমজি, তোমাকে ঝাক্কাস লাগছে।
ভাই প্লিজ আপনি এই শব্দগুলো যদি আমাকে একটু কাগজে লিখে দেন আমার জন্য সুবিধা হয়।
হ্যাঁ,
আমি তো হ্যাঁ।
কলম আছে? ওয়াও, অসাম,
অসাম,
ঝাক্কাস।
ঝাক ঝাক্কাস,
হ্যাঁ, OMG,
oh my god, O O M G,
O my OMG. তারপর হচ্ছে লোল, laughing out loud, out loud মানে অনেক হাসি পাচ্ছে,
লোল মানে লাফিং মানে চিৎকার, হা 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 করে।
অট্ট হাসি।
Thank you, thank you ভাই।
তারপরে হচ্ছে জটিল।
জটিল।
আপাতত এই কটা দিয়ে।